যেখানে এই সমস্ত অনুপ্রবেশকারীর কার্যকলাপ আসবে এবং দেশবিরোধী কার্যকলাপ আসবে, আমরা সঙ্গে সঙ্গে তার প্রতিরোধ করব। প্রশাসনকে জানানোর মাধ্যম থেকে প্রতিরোধ করব। সমস্ত দিক থেকে আমরা প্রতিরোধ এবং প্রতিবাদ করার প্রচেষ্টায় আমরা রয়েছি।
এসআইআর প্রক্রিয়া শুরু হতেই চর্চায় ফের অনুপ্রবেশ ইস্যু। বহু বাংলাদেশি নাগরিক দীর্ঘ কয়েক বছর ধরে বিনা পরিচয়পত্রে, বিনা অনুমতিতে থেকেছে বঙ্গে। কিন্তু এবার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠতেই শুরু হয়েছে জোর চর্চা। অন্যদিকে পদ্মাপার সাম্প্রতিক কারণে অশান্ত হওয়ায় বেড়েছে দেশ ছাড়ার হিড়িকও। বহু বাংলাদেশি সীমান্ত পেরিয়ে ঠাঁই নিতে উদ্যোগী বাংলায়। তাই এসআইআর আবহে রাজ্যে অনুপ্রবেশ রুখতে তৎপর বিশ্ব হিন্দু পরিষদ। প্রশাসনের সঙ্গে পাল্লা দিয়ে নজরদারির সিদ্ধান্ত সংগঠনের। প্রয়োজনে রাজ্যপালের দ্বারস্থ হবে বিশ্ব হিন্দু পরিষদ, ঘোষণা করলেন বিশ্ব হিন্দু পরিষদের দক্ষিণবঙ্গ সাংগঠনিক সম্পাদক শঙ্কর বসু।
কলকাতার রাজপথে আমরা অবশ্যই নামবো এবং আমাদের মহামান্য যে রাজ্যপাল আছে তাকেও আমরা দরকার হলে আমরা ডেপুটেশন জমা দেবো যে এইভাবে অনুপ্রবেশকারী দিন দিন বাড়ছে।
সংগঠনের স্পষ্ট দাবি, যদি পুলিশ নজরদারি না চালায় এবং বেআইনি অনুপ্রবেশ বন্ধ না করে, তারা কলকাতার রাজপথে আন্দোলনে নামবে। অনুপ্রবেশকারীদের কোনো ঠাঁই নেই বঙ্গে, তা স্পষ্ট করে দিল বিশ্ব হিন্দু পরিষদ। এমনকি বাংলাদেশিদের অবিলম্বে দেশ ছাড়ারও হুঁশিয়ারি দিল তারা, যা এক কথায় রাজ্যে এসআইআর প্রক্রিয়া সফল করার গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবেই বিবেচিত ওয়াকিবহাল মহলের কাছে। শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.